আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরু কেমন আছেন?
এই তো আছি, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছেন।
হুম, এখন আমার প্রচুর ফসল।
গুরু একটা একটা জিনিস খেয়াল করছেন, আমার চুলের কাটিং দেখছেন, আপনার চুলের কাটিংয়ের সাথে মিল আছে কিনা তাই কোন?
কি? হ্যাঁ হ্যাঁ, মিল আছে।
হ্যাঁ বন্ধুরা দেখেন তো, আমার চুলের কাটিং আর গুরুর চুলের কাটিং সেম সেম না?
হ্যাঁ, ওটা কালো, আমারটা সাদা।
এই তো, হ্যাঁ এই তো। এখন আপনি মুরব্বী হয়েছেন, আমি আবার ভবিষ্যতে মুরব্বী হবো নাকি? এই তো, এই জন্যেই আমারও ওই সময় যদি বাচ্চা থাকি আল্লাহ বাঁচা রাখে, চুল আমারও সাদা হবে।
নিত্য নিয়ম। লতি লতি বড় হচ্ছে না যে
ওফ, কিন্তু গুরু একটা জিনিস কি বুঝছেন, সার দিতে হবে আর যাই হোক, আপনার এই এই যে এগুলা তো বয়স হয়ে গেছে, তাই না?
সার দিতে হবে। হুম,
বয়স হয়েছে এগুলা, আর এই যে এগুলাকে শেষ করে নতুন চারা রোপণ করতে হবে।
ওগুলো বেছে না, একটু গরম করবো, গরম করবো।
হ্যাঁ, কচু বেচে দেওয়া লাগবো, বেচে আবার নতুন চারা দেওয়া লাগবো। আর আপনার এই জায়গাটা পরিবর্তন করতে হবে। এইখানে প্রায় চার পাঁচ বছর ধরে একই জায়গায় চাষ করতেছেন, ঠিক কিনা?
হুম,
একটু পরিবর্তন করে দিলে, ওই সাইডে দিলে ভালো হবে না?
চার বছর। না, এই সাইডে পানি দিতে সুবিধা হয়।
কিন্তু মাটির তো একটা ইয়ে আছে যে একই বারবার এক টানা প্রায় পাঁচ বছর ধরে যদি একই আবাদ করা হয় একই জমি থেকে, এটা না বন্ধ করে তাহলে
না, চলতেছে, দেখা যাক কি হয়।
তাহলে একটা কাজ করতে পারেন, ওই সাইডে একটু বাড়ান, বাড়ায়া এটা ওই সাইডে যখন হয়ে যাবে তখন এটা শেষ করে দেবেন।
হুম, তাই করো, পরিকল্পনা তাই আছে।
হ্যাঁ আচ্ছা, পরিকল্পনা সেটাই আছে।
হুম, দিন করতে হবে।
কি এখন কি করতেছেন?
এখন এই তো দেখাশোনা করতেছি, রসুন
পাহারা দিচ্ছেন নাকি?
পাহারা দিচ্ছি মুরগিতে।
আপনার রসুনের তো বারোটা বাজায় দিছে, মেলাখানি তো লাগাইছেন এবার।
দশ বারো কাঠা এখানে হয়ে গেছে।
আল্লাহ তুমি এই রসুনে বরকত দাও, গুরু জানে রসুন বেশি আমার জিলাপি খাওয়াইতে পারে, কি কন?
হ্যাঁ, আসলে বাংলাদেশ খাওয়াই,
হ্যাঁ, দোয়া করে দিলাম, আল্লাহ রসুন বেশি করে দাও।
জিলাপি খাওয়াইতে হবে ঠিকই।
হ্যাঁ, জিলাপি খাওয়াইতে পারেন না, রসুন টসুন বেচবেন, মিষ্টি মুখ করাইবেন।
এই আমরা রসুন
হ্যাঁ
এটুকু খাওয়া হতো।
হ্যাঁ, দইনা পাতাও লাগাইছেন, দইনা তো হয়েই গেছে তাহলে।
হম, কথা হয় যে পঞ্চাশ টাকা পেঁয়াজের ফুলকি বেচলে।
কো পেঁয়াজ, ওই যে পেঁয়াজ লাগাইছেন না,
রসুন উঠবে নি এবার, সাইজ আছে না,
উঠবে না? হ্যাঁ, কিন্তু রসুনে পানি দিছেন মনে হয় কয়েকদিন আগে না?
পাঁচ সাত দিনে গেল।
সার দিয়েছিলেন?
সার দিছি,
সার দিছেন, পানি দিছেন, সবই হয়েছে।
একটা গাছ হচ্ছে না, গাছ শুধাইছে।
ঘাস থাকা যাবে না, একদম পরিষ্কার জমি, কত সুন্দর। ওই ভুট্টা লাগাইছে কেটা? এই যে ভুট্টার ফুল এসে গেছে, হয়ে যাচ্ছে শেষের দিকে প্রায়।
হেলাল,
হ্যাঁ,
হুম, হেলাল হেলাল।
ওই না ইয়ে লাগাইছিল, ওই যে কি জানি পাতা লাগাইছিল, পাতা কি করছে?
তুতের পাতায় যা আছে হচ্ছে, এখন হবে গরম পড়লে পাতা গজাচ্ছে, পোকা দিবে
ও, তুতের পাতা আবার বেচে মনে হয় না?
গেছে, পোকা ফেলে
বেশি
পোকা খাওয়ায়, আবার গুটি দেয়,
এই পোকা, এই এই পোকা মনে হয় আবার বেঁচে যায়। হ্যাঁ
হ্যাঁ গুটি দেয় পোকা।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা সবাই দোয়া করবেন যাতে গরুর রসুন ভালো হয়, আমার মিষ্টি জিলাপি খাওয়াইতে পারে। আল্লাহ হাফেজ। এ পর্যন্ত এখানে সবার কাছে বিদায় জানাচ্ছি।